সুপ্রিয় দর্শক, আজকে অনেক বলতেছে রবিউল ভাই কম দামের গরু দেন, পনেরো প্লাস দুধের গাভী দেন। সেই জন্য আজকে আমার দুইটা গাভী থাকতেছে পনেরো প্লাস, সারাদিনে পনেরো প্লাস এক একটা দুধের গরু এবং কম দামের নতুন খামারিদের উদ্দেশ্যে সব কিছু বিস্তারিত আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। setabganj Agro এবং setabganj Robiul টিভি থেকে আজকে আমার সবচেয়ে ভালো মানের এবং কম দামের মধ্যে নতুন খামারিদের উদ্দেশ্যে আজকে দুইটা চার দাঁত এবং ছয় দাঁত হচ্ছে, কেবল চার দাঁত হচ্ছে আর ছয় দাঁত, পনেরো প্লাস দুধ গ্যারেন্টিযুক্ত আমি দুইটা গরু দেবো আপনাদেরকে। প্রথমে একটা গরু দেখে কেবল দুই চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে। দর্শক গরুটা দেখেন, এক নম্বরে গরুটার বাচ্চাটা হলো বকনা বাচ্চা। এই বকনা বাচ্চা মানে একটা গাভী বাচ্চা। দর্শক এটা যদি আপনারা রেডি করতে পারেন তাহলে এটা একটা গাভী, ভালো মানের গাভী বাচ্চা হলে একটা গাভী যদি আপনারা রেডি করতে পারেন। গরুটার আগে এক নম্বরে এই গরুটা দেখায়, গরুটার ঘাটটা দেখেন একবারে চিকন, হাঁস গলার মতো। দেখেন গলাটা কতটুকু, হাঁস গলার মতো। আর কানগুলো খুব ছোট ছোট এবং পশম প্রচুর। দর্শক এই যে দেখেন গরুটার চামটাও পাতলা, একদম ওষুধের চোচার মতো পাতলা। গরুটা লম্বা, বিশাল একটা লম্বা, পিছনের সাইডটা হেভি ভারী। এটা হলো এক নাম্বার। আর এই যে ওলানের শেডটা দেখতেছেন, ওলানের কিন্তু রস, এটা পানি নামে গেছে, এই রসটা তিন চার দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। আর বর্তমানে রস অবস্থায় যে দুধ আছে গরুটার তেরো চোদ্দ কেজি নামে গেছে। দর্শক বাচ্চাটার বয়স পাঁচ দিন। এই যে ওলানের শেডটা দেখায় দেখেন, একবারে ওষুধের চোচার মতো পাতলা। আর লেজটা কতটুকু, এই যে লেজটা একবারে দুধের সমান লেজ। হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরুর মধ্যে যে বৈশিষ্ট্যটা লাগে এই গরুটার মধ্যে আছে। এটা সতেরো থেকে সতেরো লিটার দুধ আসবে, ষোলো থেকে সতেরো লিটার দুধ আসবে সারাদিনে। তেরো থেকে চোদ্দ দিন বয়স যখন আসবে বাচ্চাটা রাখা যাবে সারা রাত, মিনিমাম দুধ আসবে ষোলো থেকে সতেরো লিটার, ওষুধের চাষার মতো পাতলা। এটা হলো এক নাম্বার গাভী। বয়স হলো এটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, চার দাঁতে ছয় দাঁত। আর এটা দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে। দর্শক এটার বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। এটা একটা টাকা, এটা বড় করে বিক্রি। এটা হলো ষাঁড় বাচ্চা, এটা দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে। গরুটার জাত দেখেন, আজকের গরুগুলার এই যে ঘাটটা আছে একবারে চিকন, চামটা উসুনের চোচার মতো পাতলা, কানগুলা দেখেন ছোট ছোট কান, একবারে পশম, প্রচুর পশম। আজকে দুইটা গরু যারা কিনবে তারাই গুড লাক। যারা নতুন খামার করে বা নতুন খামার করতে যাচ্ছে, যারা এই গরুগুলা কিনবে তারাই লাভবান হবে, একশো পার্সেন্ট গ্যারেন্টি দেবো আমি এই গরু দুইটা যারা কিনতে পারবে। আজকের গরু দুইটার দামও থাকবে একবারে সস্তা। আর গরুটার পিছনের সাইডটা দেখেন, একবার পিছনের সাইডটা একবারে ভারী। আবার এই যে অরণের সেটটা পোশাবের রাস্তা থেকে দেখেন একবারে লেজটা দেখেন একবার ছোট, একবার ভাষার সমান লেজ। গরুটার হাইট কেমন আছে, পিছনের সাইডটা কিরকম আছে, দুইটা গরু একবারে জাতের সেরা। হলস্টেইন ফ্রিজিয়ান গরু জাতের সেরা। দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে আর চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে। এটা হলো দ্বিতীয় বিয়ান, ওইটা হলো, এটা হলো প্রথম বিয়ান, সরি এটা হলো প্রথম বিয়ান দর্শক, আর এটা হলো দ্বিতীয় বিয়ান, এটা হলো দ্বিতীয় বিয়ান, এটা হলো প্রথম বিয়ান। প্রথম বিয়ানে এই গরুটা দুধ আসবে পনেরো প্লাস গ্যারেন্টি, পনেরো প্লাস দুধ। আমি আজকে থেকে, এই বাচ্চাটা বয়স আজকে তেরো দিন, পনেরো প্লাস দুধ ছেঁকে দেবো আপনাদেরকে গ্যারেন্টি। সকাল এবং বিকাল পনেরো প্লাস দুধ হলে কিনবেন, নাহলে কিনবেন না। আর এটা বর্তমানে শাল দুধ আমি ছেঁকে দেবো তেরো থেকে তেরো কেজি গ্যারেন্টি, তেরো থেকে চোদ্দো কেজি আসবে গ্যারেন্টি। এটা ষোলো সতেরো কেজি দুধ আসবে, এটা পনেরো প্লাস দুধ আসবে। এটা প্রথম বিয়ানে পনেরো প্লাস দুধ আসবে। গরু দুটার পাগুলা দেখেন, পায়ে এবং বাট চারটা, এই যে গরু চারটা বাট চার জায়গায় একবারে ক্লিয়ার কলম বাট দর্শক। এবং ভানগুলা দেখেন, এই যে রগের রগের ভানগুলা, এই যে রগ। আর গরুগুলার পিছনের সাইডটা, এই যে দাড়িটা, দাড়িটা কি উঁচা, এই যে মাঝখানে খাল, এই ধরনের গরুতে প্রচুর দুধ হয় দর্শক। দুইটা গরুরই সেরা, জাতের সেরা। দেখেন গরুটার পিঠটা এবং জাত এবং গরু দুইটা একবারে হাই ল্যাকটেশনের গরু। আমি একটু হাঁটাই দেখি এই গরুটা, দুইটা গরু হাঁটাই দেখাবো। দেখেন গরুগুলা, গরুগুলা কি আছে আর গরুগুলা ওজন কতটুকু আছে সবকিছু বিস্তারিত আমি আপনাদেরকে দেখাচ্ছি। দুইটা গরু একবারে একটা নতুন খামারি যারা খামার করতে যাচ্ছেন তাদের জন্য এটা পারফেক্ট একটা গরু। এই জাতের সেরা গরু দর্শক। এটা হলো বকনা বাচ্চা আর একটা হলো ষাঁড় বাচ্চা। এটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, আর এটা দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে। গরুগুলো একটা হাঁটায় দেখেন, গরু দুইটা কি দর্শক দেখেন, একটা ঘরে থাকবে দুইটা গরু বান্ধা। পাঁচ লাখ টাকার গরু এরকম দুধ দিতে পারবো না, পাঁচ লাখ গরু দেখেন সেই রকম গরু দর্শক। আজকে গরু দুইটার দাম দিব আমি একবারে চিপ রেট। আজকের গরু দুইটার অন্য জায়গার থেকে মিলায় নেবেন, গরু দুইটা কি আছে, এই গরুগুলোর মধ্যে কি আছে এবং গরুগুলা কি হবে ভবিষ্যতে। এদিক নিয়ে তো ভাই, গরু দুইটা ভবিষ্যতে কি হবে এবং প্রথম বিয়ান, দ্বিতীয় বিয়ান, চার দাঁত আর ছয় দাঁত। গরু দুইটার দাম চাইতে গেলে অনেকে অনেক দাম চাবে, আমি দাম চাই গরু বিক্রি করি না, দুই এক কথায় গরু বিক্রি করি। আজকের গরুগুলো নতুন খামারিদের জন্য এবং যারা খামার করতে চাচ্ছেন, দুইটা গরু তিরিশের উপর দুধ থাকলে আপনারা কিনবেন, তিরিশের নিচে হলে দুধ কিনবেন না। আপনারা আমার এখানে আসবেন, সকাল বিকাল দুধ দহন করে নিয়ে যাবেন, সকাল এবং বিকালে দুধ দহন করে নিয়ে যাবেন। এবং আমি আপনাদেরকে বলি, আপনারা যেখানে গরু কিনবেন না, ভালো মানের গরুটা কিনবেন, জাতের সেরা গরু কিনবেন, জীবনে ঠকবেন না দর্শক। আজকে গরু দুইটার রেট দিব আমি একবারে বাটা দাম, দাম চাইতে গেলে চার লক্ষ, দাম চাই লাভ নাই, দাম পড়বে তিন লক্ষ আশি হাজার টাকা দাম, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। এভারেজ মূল্য থাকলো এক লক্ষ নব্বই হাজার টাকা করে পার পিস। আপনি যেটা খুশি নিতে পারেন, এক লক্ষ নব্বই হাজার টাকা। দর্শক, পনেরো প্লাস দুধ হলে কিনবেন, নাহলে কিনবেন না। এক লক্ষ নব্বই হাজার করে তিন লক্ষ আশি হাজার টাকা দাম। আর যদি দুইটা আপনারা এক জায়গায় কিনতে যান, গাড়ি ভাড়ার জন্য ডিসকাউন্ট দিব পাঁচ হাজার টাকা, মানে পঁচাত্তর হাজার টাকা বাটা দাম। দর্শক আপনারা মিলাবেন, এর থেকে যদি সস্তা কোথাও গরু পান আপনারা কিনবেন। দর্শক গরু দুইটা দেখেন, গরুগুলো এক একটার ওজন হবে সাড়ে পাঁচ মণ, ওজন হবে সাড়ে পাঁচ মনের উপর, সাড়ে পাঁচ ছয় মণ করে এক একটা গরুর ওজন আছে। দর্শক ওজনগুলা এবং এই বাচ্চাগুলা আপনারা রেডি করবেন। এই ধরনের গরুর পাললে আপনার জীবনে লস নাই। যদি আপনারা ঠিকমতো পরিচর্যা করতে পারেন, ষোলো সতেরো লিটার করে দুধ পান সারাদিনে, পনেরো লিটার করে দুধ পান, আপনাদের ডবল টাকা লাভ হবে। এই দুইটা গরু দিয়ে খামার শুরু করেন, ইনশাআল্লাহ আপনারা লাভবান হবেন। একটা একটা করে নিলে এক লক্ষ নব্বই, দুইটা এক জায়গায় নিলে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম থাকলো। দর্শক আজকে একবারে ছাড়, অল্প লাভে সীমিত লাভে দিয়ে দিলাম আপনাদেরকে। তো ভালো থাকবেন, setabganj এগ্রোর সাথে থাকবেন। আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক আসবেন, আমার এখানে থাকার খাওয়ার সব ব্যবস্থা আছে। আজকে যেই দুটো গরু দিলাম আপনারা মন মতো গরু দিয়ে দিচ্ছি। দর্শক অনেকে চাচ্ছে ভাই কম দামের গরু দেন, তাদের উদ্দেশ্যে আজকে এই গরুটা। তো ভালো থাকবেন, setabganj Agro থাকবেন। আল্লাহ হাফেজ।